দর্শক দেখতে পাচ্ছি আরো এক কিন্তু একটা ইন্ডিয়ান একটা হচ্ছে এটা একটা গিরিবাজ দর্শক চমৎকার বাইরে ভাই আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ

কবুতারটা নিতে পারবেন এবং ভালো ভালো মানে ফেন্সি কবুতার আছে আপনার রাতগোল্লা কবুতর আছে ঠিক আছে পকা আছে আপনার পুরো ভিডিওটা ধরে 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 দেখবেন ঠিক আছে এই আর এখানে আসার ঠিকানা আসুটে রান্না শিলোভাবে দাদা বাজার সব সব টাইপ ঠিক আছে এই স্যারটা নিবেন অবশ্যই আর দ্রুত না নেওয়ার চেষ্টা করবেন ঠিক আছে তো রফটা কিনা ভালো রাখবেন না কারণ এখন গরমের দিন কবুতরগুলা আপনার ডিম বাচ্চা দ্রুত হ্যাঁ আপনি বাসে নিয়ে গেলেন সেটিং হয়ে গেল আমাদের ঠিক আছে আচ্ছা আর একটা কথা ভাই যারা অধিক পেয়ার ফোন কোন দিবেন যতটা সম্মান করা যায় আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি ঠিক মানে এক পেয়ার কত এক পেয়ার কত দুশো টাকা ষোলো আপনি দশ পেয়ার নেবেন সেখানে আপনাকে দুইশো তিনশো টাকা সার দেওয়া হয় ছাড় দেওয়া যায় এমনকি ফ্রি ডেলিভারি করে দেওয়া যায় এটাই আচ্ছা আচ্ছা মানুষের কথার কথার পুষ্টে মানে মানুষের লাগে আমাদের ভালোবাসা হয়ে গেলে কথা লাগে মিলে গেলে সময় ভাই ফিরিয়ে দিবার মন চায় আচ্ছা আচ্ছা যাই হোক আমি আজকে যে দামটা দিচ্ছি একদম ভাই ন্যায্য দাম এর নিচে আর দেওয়ার সম্ভব না কেন সবাই বাড়তি দিতে আসবে কিন্তু আমি কিন্তু কমিয়ে রাখি আচ্ছা আপনি আসবেন টাকা দেওয়া হলো আজ দেখুন দেখে নেবেন যারা আসতে হবে না সারা বাংলাদেশ দেখবে এটা সম্ভব আচ্ছা তো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা এক এক করে কবুতর দরদাম সহকারী ইনশাআল্লাহ দেখাতে চল ভাই জি দর্শক বন্ধুর দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে এমন এক জোড়া কবুতর আমার নান কবুতর এটা কিন্তু একদমই রিয়ার হয়ে যাইতেছে এবং কি খুবই কষ্ট হয়ে যাইতেছে কালেকশন করা দর্শক মানে বাজার তুলনায় আগে যে মানে খামারিতে যে কালেকশন করতো জোল ভাই দাম ছিল যেটা মানে বারোশো দাম তো পনেরোশো এখন দেখা যাচ্ছে পনেরোশো সতেরোশো কিনা লাগে তার বেসবেন কত ভাই এখন কবুতার এখন দাম মানে ফেন্সি কবুতার এখন একটু কমই কালেকশন হবে এটা সবাই জানে শীতে কবুতর অনেকের মারা গেছে বা অনেকে ঠিক আছে আর এখন গরম আসলে সব কবুতরই দাম বাড়ে আর হাতে নাগালে ভালো কবুতার কমই পাওয়া যায় ঠিক আছে অনেক কষ্ট কষ্ট করে দুই এক পেয়ার কবুতার আম আনা লাগে যাই হোক এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা টপ কোয়ালিটির ভিত্তিতে দেখেন কোয়ালিটিটা একদম সুন্দর ঠিক আছে কিছুক্ষণ আগেই আনছি

ভাই কমের জিনিস কম ভাই এটা তিন হাজার টাকা বেশি না এই ধরনের কবুতর এখনো পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হয় জান যদি আপনি কোনো ভাই নাই মাত্র পঁচিশশো টাকাশো জি জি আমার সম্মান দর্শক পাঁচশো টাকা সার করে দিয়েছে মানে আপনারাই কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর একজন রাজগোলার কালেকশন রেড চাকার দর্শক ফিক্সড একদম দুই মানে পঁচিশশো টাকা ইনশাআল্লাহ দর্শক বন্ধুর দেখতে পাচ্ছি আরও এক জোড়া গোল্লা কবুতর কালেকশন রাজগোল্লার দেখেন সাইজ কোয়ালিটি এটা কিন্তু একটা স্পেঞ্জার কালার মধ্যে ভাই দেখছেন মনে হয় কাজ করার একটা মাদি কবুতর দর্শক আর এটা নর কবুতর বাইরে ভাই এত বড় সাইজের একটা নর দেখেন ডাক দিচ্ছে এটা মতো রানিং পেয়ার তাই না ভাই আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই এটা দুই হাজার টাকা ভাই দুই হাজার টাকা জি আচ্ছা কেউ যদি মাদিটা ভাঙে চাই ভাই মাদিটা ভাঙে নিলে ভাই এক হাজার টাকা এক হাজার টাকা জি জি আর নটটা নটটা বারোশো বারোশো তাহলে হলো কত বাইশো জোড়াটা কত রাখবেন একদম একদম আঠারোশো আঠারোশো তো দশক জোড়াটা নিলেই কিন্তু জিতবেন কারণ একটা মাদি কিন্তু একটা মানে কি বল দশক অসাধারণ একটা কালার কোয়ালিটির মধ্যে ফিক্সড কত আঠারোশো একদম সতেরোশো টাকায় জি জি মাসা আল্লাহ

বিসমিল্লাহ রহিম মহান আল্লাহ তালা নামের শুক্রাম একজন কাশ্মীরি এটা গিরিবাস করো দর্শক বন্ধুরা আমার হাই ফ্লার গিরিবাস দেখার মতো এবং কি কালার কোয়ালিটি ভাই অসাধারণ একটা কালেকশন এবং কি আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটে গেছে দেখেন এই যে একটা বাচ্চা ফুটে গেছে আরেকটা কিন্তু মুখ নিতেছে এই যে দেখেন এই যে মুখ নিতেছে আলহামদুলিল্লাহ এটা রাত্রে মতো ইনশাল্লাহ এটাও ফুটে দেবে তাই না ভাই আচ্ছা এই যে এটা হলো নট ওটা মাটি তাই না ভাই আচ্ছা একদম বাচ্চা সহ জল ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই ভাই এটা আসলে রেয়ার কবুতর বুঝছেন যেমন কাশ্মীরি এই কালার অ্যাভেলেবল আমরা গিরি এই রেসার বিক্রি করছি কিন্তু গিরি বাসটা কম পাইছি ঠিক আছে আচ্ছা এই হঠাৎ এক পেয়ার পাইছি যত ঘন্টা মনে চাই অত ঘন্টা আমি উড়াই তারবেন যারা ফ্লাই করবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এগুলো দিয়ে ভাই চোখ চোখটা দেখাই হ্যাঁ চোখ দেখাই দিচ্ছি তারপর আবার দেখাই দেন সেম চোখের

আর রেড সেগার একটা 12 আছে দর্শক এটা হচ্ছে হরিতে বসা মাদি আলহামদুলিল্লাহ একটা ডিম দেখতে দেখেন ঠিক আছে একদম কালার একদম ঠিক আছে একদম আবার সঙ্গে সঙ্গে ডিমেও মানে হাড়িতে আবার চলে চলেছ না ভাই আচ্ছা এটা তো রানিং ডিম বাচ্চা সহ মানে ডিম সহ কেমন কি দাম থাকে ভাই এটা মাত্র 250 টাকা পঁচিশশো কি একদম

पागला अगला एक लग कर

দেখতে ডাকতাতে ভাই কবুতরটা তো দেখাইছেন ভালো দাম তাই না আচ্ছা হ্যাঁ এখন মূলত হলো এটা দাম হলো যে 4000 টাকা ঠিক আছে 4000 কারণ কগা তো আপনারা अवेलेबल দেখেন अवेलेबल দাম দেওয়া থাকে কিন্তু অরিজিনাল বাশিরাজ কッカ নিতে হলে ভাই দাম একটু বেশি লাগে ঠিক আছে আচ্ছা আচ্ছা কারণ এই যে মাদিটা আমি ধরিয়ে দেখেন এই যে কিছ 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 করে অরিজিনাল কবুতর বাশিরাজ ধরলে কিছ কিছ করে শব্দ হয় ঠিক আছে আচ্ছা আচ্ছা নর হোক মাদি হোক মাদি এই যে দেখেন এই যে দেখেন দেখেন ডাক শব্দ দেয়

দর্শক বুঝতে বললেন জুয়েলবাইয়ের কথা ফিক্স প্রাইস একদম দাম মাত্র তিন হাজার টাকা ভালো লাগলে দূরত ফোন দিয়ে পেয়েটা কালেকশন করবেন দর্শক মাত্র তিন হাজার টাকায় এক দাম সুপ্র দর্শক দেখতে পাচ্ছি চমৎকার বাইরে ভাই হাই কোয়ালিটি কাকিয়ে বলে চোখ শেপ বডি ফিটনেস দর্শক একইবারে কিন্তু টপ কোয়ালিটি দেখছেন চোখ শেপটা সেম চোখের ভাই ডানেরটা মাটি কবুতর বামেরটা নর কবুতর দেখছেন কোয়ালিটি মাসা আল্লাহ দেখাই বুঝছেন এই যে দেখেন দিতেছে দিতে সেটা নরক দেখছেন কোয়ালিটি ভাই বাপরে বাপ একই হাই কোয়ালিটি এক জোড়া রেসার অনেক দিন পর একটা কালেকশন দেখলাম ভাই মানে দেখার মতো দেখছেন কার্বন কপি যেরকম সেম টু সেম দুইটার চোখ একই রকম দেখতে বডি ফিটনেস একই মার্ক মানে কি বলবো দর্শক বারগুলো কিন্তু সেই লেভেলে তাই না ভাই

যাই হোক এটা আমার চাওয়া দাম হলো যে বত্রিশশো টাকা ঠিক আছে বত্রিশশো চাওয়া দাম যদি কোনো ভাই এটা পছন্দ করেন আজকে জন্য একদম তিন হাজার টাকা নিতে হবে ফিক্সড প্রাইস তিন হাজার তিন হাজার টাকা দেখেন কোয়ালিটি দেখেন দর্শকের খুবই কিন্তু ছটফটে মানে এখনই কিন্তু উড়ে যাওয়ার চিন্তা ভাবনা বেশি তাই না ভাই জি দেখছেন কোয়ালিটি ভাই ফিক্সড প্রাইস একদম তিন হাজার এটা আমার দাদি নিলে তিন হাজার টাকা ভাই আর আপনার যদি এরসে একটু নো পনেরোশো টাকা পাবেন ঠিক আছে আচ্ছা ওটা সচরাচর আমি আনি না রেসার যেগুলো আনবো আমি টপ কোয়ালিটি রেসার যেগুলো দেখলেন মানুষের মন শান্তি হয়ে যায় টাক লাগে যাবে হ্যাঁ একদম ভাই এই যে দেখেন 10 জোড়া বিক্রি করার দরকার নেই এই যে এক জোড়া রেসার যে ভাই দেখো তারই মন জুড়ায় দেব ঠিক আছে মন জুড়ায় দেব ফিক্সড প্রাইস কত মাত্র 3000 3000 টাকা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জায়গায় কিন্তু বিগ সাইজের মধ্যে হাই ফ্লার গিরিবাস কত আলহামদুলিল্লাহ পুরান জাতের গিরিবাস এটা পুরান জাতের গিরিবাস দুইটাই কিন্তু সাদা পাথর চোখের দেখেন দুইটাই চুইটাল আর এত বড় সাইজ দর্শক একবারে মুঠো মাত লাম্বা দেখেন

সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ওলো কালার মধ্যে এক জোড়া বোম্বাই কালেকশন চমৎকার ভাই কালার কোয়ালিটি অরিজিনাল যেটা বোম্বাই দেখার মতো এক জোড়া বোম্বাই অরিজিনাল গোলাপ জুটি ভাই ইন্ডিয়ান বোম্বাই ঠিক আছে আচ্ছা দেখেন কোয়ালিটি সাইজ দেখেন একদমই হলো চোখ আমি চোখগুলো জুম করে দেখাই দেই এই যে দেখেন

দামাদামি না করে আপনি চ্যালেঞ্জ থেকে কারণ আজকে যদি দামটা দেবো এটা শীতের দাম দিতে ঠিক আছে আচ্ছা কারণ গরমের আপডেটটা এখন আমরা শুরু করি নাই যেহেতু আগে পরের মিলাইনোর মাল আছে তা আজকে ওটা শীতের অফার দেবে তারপর পরবর্তীতে ওটা বাড়তি দাম বাড়তি দিতে ঠিক আছে এটা আজকে জন্য মাত্র তো আঠারোশো টাকা ফিক্সড জি জি দর্শক মাত্র আঠারোশো টাকায় ইয়েলো কালার মধ্যে একজন ইন্ডিয়ান মোবাইল তো দ্রুত ফোন দিয়ে পেয়ে একটা কালেকশন মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একদমের লাল টকটকে ভাই দেখছেন চোখ শেপটা মারাত্মক কিন্তু দেখা যাচ্ছে দেখেন একইবারে টপ কোয়ালিটি কাকে বলে দেখেন ভাই এটা কি চোখ কি ভাই মোটা কত বড় কি মোটা পরিমাণ ঠোঁটটা এটা নর কবুতর আর হাতে যে দেখাচ্ছে ভাই এটা হলো মারি কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে ভাই রে ভাই জল ভাই কি কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে

কি বলবো দর্শক অস্থির একটা কালেকশন সেই জলভাই একদম এক দাম পঁচিশশো দর্শক বন্ধু কোনো প্রকার দাম আদামি ফিক্সড প্রাইস পঁচিশশো ভালো লাগলে স্ক্রিনে জল নাম্বার দশ নাম নাম্বার সহ দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন পনেরোবার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে জার্মান বিউটি হোমা কবুতর দর্শক সচরাচর কিন্তু এখন একটা রিয়ার একটা কালেকশন হয়ে গেছে যেটা দেখবেন সাদা চোখ এটা কিন্তু বিউটি না ভাই এটাকে একদমই ব্ল্যাক চোখের জি জি অরিজিনাল একইবারে বলবো কি ইনপুট ব্লাড লাইনে যেটা কৌতো থাকে জার্মানে সেটাই কিন্তু একটা ইউ আপনার বিটুমা কোথাও দেখেন কোয়ালিটি দেখছেন আর গলার যে হাইটটা ভাই না হলো আঠারো ইঞ্চি লম্বা হবে দেখছেন আজকের সপ্তাহে সামনের সপ্তাহে যদি আল্লাহ ভাষা রাখে একটু কিনা তো বেশি থাকে আপনি তো বিভিন্ন জায়গায় যান এখন মালই কালেকশন করতে হবে না ঠিক আছে

দুইটায় সেম চোখের খোপাগুলো কিন্তু বিশাল সাইজের তো যে হাড়িতে যে পিছনে লাভালামি করছে এটা কি ভাই মাদি আর হাড়িতে বসা নড় এটা মনে হয় ডিমতে দেবে না ভাই আচ্ছা জল ভাই এই জোড়া কেমন কী দাম থাকবে ভাই পনেরোশো টাকা দাম কত রাখবেন তেরোশো ফিক্সড দর্শক মনে কোনো প্রকার দামাদামি করে একদম থেকে মাত্র তেরোশো টাকার বিনিময় ভালো লাগলে এই স্ক্রিনে জ্বলবে নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেটা কালেকশন করবেন মাত্র তেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ

দেখছেন সবুজ গলা গিরি মাছ তাই না ভাই আবার কষা গলা যাকে বলা হয় এই যে দেন কষতেছে নটটা পিচেরটা হচ্ছে মাদি সরি ডিমে আছে তো ডিমে আসে ডিমের খুব তো বেশি কষ্ট চায় না ঠিক আছে তারপর ওই যে দেখেন মাদি কষ পাওয়া বেশি আরো মাদি বেশি কষে হ্যাঁ জল ভাই জি এই জোড়া কেমন কি দাম থাকবে এটা যদি কোনো ভাই এটা আমার চাওয়া দাম 2000 টাকা ঠিক আছে আচ্ছা চাওয়া দাম 2000 জি জি আজকে যদি কোনো ভাই নাই 2000 মেদার বাদ

দর্শক দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু একটা ইন্ডিয়ান একটা হচ্ছে এটা একটা গিরিবাস এটা কিন্তু মানে কি হ্যাঁ এটা ইন্ডিয়ান ইন্ডিয়ানি গলা গুগলে সার্চ দিবেন ইউটিউবে সার্চ দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন তো ডানের হাতেরটা এটা হচ্ছে মাদি আর বাম হাতেরটা এটা হচ্ছে নর্গত দর্শক তো আমরা ডিসপ্লে মানে সারা স্যারে দেখেন কোয়ালিটি এবং সাইজ কেটে লাল পাত্তি কি লাল পাত্তির বাপ একটা কথায় আহ জুড় কালেকশন করে গিরিবাস কৌতুল খুবই রেয়ার এবং কি ভাই জোলবার কাছে এক জোড়া থাকবে কিন্তু কোয়ালিটি সম্পন্ন কত এবং তাই না দেখছেন কত সুন্দর এক জোড়া কিন্তু বডিটা দেখলেই কিন্তু মনটা শান্তি অনেক বড় সাইজের মধ্যে মনে কি বলব দর্শক অস্থির একটা কালেকশন চল ভাই নর এটা হলো মাটি এটা কতদিন লাগতে পারে ডিম দিতে আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই এইটা ভাই এটা 18 টাকা চা দাম যদি কোনো ভাই না আজকে তো মাত্র 15 টাকা লাগি তারও একদম 1500 জি জি ফিক্সড জি জি দর্শক বন্ধুরা কোন প্রকার দাম দামি করুন একদম থাকবে 1500 টাকা ফিক্সড প্রাইস জি জি দেখেন কোয়ালিটি সাইজ গেট গেটআপে দেখেন দর্শক মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ